হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো সুতির মধ্যে প্রিন্ট করা, চিকেন করা এবং ঝড়ি লেস দিয়ে কাজ করা, ঠিক আছে?
কাজ করে এখানে বিভিন্ন কালেকশন আছে এবং চিকেন কাজ করা।
এবং এক কালার চিকেন কালারও থাকবে, দুইটা দুই দাম থাকবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা প্রিন্ট দেখাবো।
ঠিক আছে, আমাদেরকে এক সাইড থেকে দেখানো শুরু করবেন। আমরা প্রিন্টগুলো আগে দেখব। এগুলো বহরটা কেমন থাকবে সোহেল ভাইয়া?
আপু এগুলো বহর থাকবে প্রত্যেকটা আড়াই হাত বহর, ঠিক আছে?
আচ্ছা, ফুল আড়াই হাত বহর থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আর এগুলো কালারগুলো দেখেন কত মার্জিত কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে অর্ডার আপনারা কিন্তু করতে পারবেন বাংলাদেশ থেকে। আর ডেলিভারি চার্জ কিন্তু একটাই, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় এখান থেকে নিতে পারবেন। আপনাদের জন্য একদম সকল প্রকার সুযোগ সুবিধা আছে, কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকছে মাত্র কত করে গজ দিবেন এটা আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সাড়ে চারশো পাঁচশো করে বেশি, এগুলো আজকের দাম থাকবে একদম পাইকারি দাম থাকবে, খুচরা দামে পাইকারি মানে পাইকারি দামে খুচরা বিক্রি হবে আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র দুইশো আশি টাকা গজ।
অনলি দুইশো আশি টাকা পার গজ।
জি, যারাই নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
ঠিক আছে, মাত্র দুইশো আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা দিয়ে আপনি জামা করতে পারবেন, ভাইয়াদের পাঞ্জাবি করতে পারবেন। এখন যেগুলো কালেকশন আমরা দেখাইলাম প্রথম থেকে, ঠিক আছে, এগুলো ছেলে মেয়ে উভয় পরতে পারবে, সেই কালেকশনে আপনাদের প্রথমে দেখাইছি।
জি, উভয়ই পরতে পারবেন,
এরপরে যেগুলো দেখাবো সেগুলো সব লেডিস কালেকশন, ঠিক আছে? এই যে জেন্টস লেডিস উভয় শেষ, এখন এই যে খালি শুধু লেডিস কালেকশনগুলো দেখে।
সবাই পরতে পারবেন। এগুলো পার করা আছে, এগুলো আসলে মেয়েদের জন্য বেশি ভালো হবে।
জি জি
দেখেন এগুলো গজটাও কি সেম থাকবে?
জি জি আপু দুইশো আশি টাকা।
দুইশো আশি। আচ্ছা, এগুলোর গজটাও কিন্তু সেম থাকবে দুইশো আশি। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। মাত্র দুইশো আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগবে সবগুলোই ইউনিক, সবগুলো কালেকশনই খুবই ইউনিক। দেখেন বাছাইকৃত কালেকশন, একদম বাছাইকৃত কালেকশন।
বাছাই কিন্তু কালেকশন, বিশেষ করে আপনি ঈদ কালেকশন তো এই জন্য। এই যে কালারটা গুলো শেষ হয়ে গেছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আর বেশি নাই, চার পাঁচ গজ।
এই যে এটা দেখেন অনেক সুন্দর কালার, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র অল্প পরিমাণে আছে, পাঁচ গজের মতো আছে, আর মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো আগে কিন্তু সাড়ে তিনশো, তিনশো, চারশো টাকা গজে ছিল, সেগুলো আজকে একদম ফিক্সড প্রাইস দুইশো আশিতে পেয়ে যাচ্ছেন।
চারশো ছিল।
এই ভিডিওতে দুই রকম দাম হবে, আরও একটা কালেকশন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আশা করছি। দেখেন অনেক সুন্দর কালার, এই কালারটা অনেক সুন্দর,
এই যে কালেকশনটা দেখেন, এটা আপনারা ভাইয়াদের আপুদের দু মানে দুজনই পরতে পারবেন, ভাইয়া আপু দুজনেই পরতে পারবেন এই কাজটি, কারণ এগুলো পান নাই, ঠিক আছে?
সবাই পরতে পারবেন। আচ্ছা,
এগুলোতে পাঞ্জাবি জামা সব হবে।
সব কিছুই তৈরি করতে পারবেন,
আবার এই যেগুলো পাঞ্জাবি আছে এগুলোতে জামা, নায়রা কামিজ, গোল জামা সব বানাতে পারবেন।
ওয়ান পিস, টু পিস, যার যতটুকু লাগবে। আসলে গজ কাপড় বলতে তো আসলে উল্লেখ করা থাকে না এটা বা ওটা, আপনারা যে কোনো স্টাইলিশ ড্রেস আসলে তৈরি করতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন চারশো পাঁচশো টাকা গজের কাপড়।
মাত্র দুইশো আশি, যা নেবেন এই ভিডিও থেকে মাত্র দুইশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা কাট ওয়ার্ক করা সুতি,
একদম অল্প প্রাইজে অনেক সুন্দর কালেকশন,
নাই নাই আপা, ওই সামনে আছে জর্জেট সামনে।
যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, তাই আপনারা দ্রুত অর্ডার করবেন।
সেম ডিজাইনের কালার দেখাচ্ছি আমি, দেখেন সেম ডিজাইনের কালার। এটা হলো peach colour,
সেম ডিজাইনের এটা একটা colour, পিত কালারের মধ্যে থাকছে এটা, এটা অনেক সুন্দর।
peach colour, deep navy blue colour, আর এটা হলো কফি কালার।
এই যে এটা হচ্ছে কফি কালার, দেখেন
তিনটা কালার সেট করে দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর মার্ক করেন।
দ্রুত অর্ডার করবেন। দেন ভাইয়া দ্রুত দিবেন, এই যে আপনার পায়ের কাছে ওগুলো। একটা ভিডিওর মাঝে আজকে আমরা দুই থেকে তিন রকমের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা আসলে বুঝতে পারেন এক একটা কালেকশন এক এক রকম থাকবে।
এই যে এখন যেগুলো দেখবেন এগুলো সব দুইশো বিশ টাকা।
এগুলো দুইশো বিশ টাকা।
এটা পাঞ্জাবি জামা সব করতে পারবেন এই কালেকশন।
আচ্ছা, এটার আবার কিন্তু কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে সুতির উপরে চিকেন কাজ করা। এখন শুধু ভাই আমাদেরকে ইয়েগুলো দেখায় দেন, কালার দেখায় দেন, তাহলেই হবে। দেখেন এটা বহর তো ফুল আড়াই হাত, তাই না?
জি, ফুল আড়াই হাত বহর।
এটা বহরটা কিন্তু ফুল আড়াই হাত থাকবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার। আসলে লাল কালার কিন্তু আসলে ফোটে না, যখন আপনারা হচ্ছে দেখবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন, যখন বাস্তবে দেখবেন। এটা কিন্তু আমরা বারবার বলে দিই, কালো এবং লালটা কিন্তু ফোটে না। দেখেন একদমই অরিজিনাল কালার কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নেবেন যদি না বোঝেন। আর তাছাড়া কিন্তু যেটা ভাইয়া দেখায় আপনারা সেটাই পাবেন। অনেক সময় লাইটিংয়ের কারণে কিন্তু একটু উনিশ বিশ হয়, জি ভাইয়েরা বুঝতে পারবে।
আপনার স্ক্রিনশট দিলে আমরা সেম জিনিসই দিয়ে দেবো।
দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।